আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো আশা করি সবাই ভালো আছেন। তো এখন আমি নতুন একটি ভিডিও করব, সেটা হচ্ছে বঙ্গজ কোম্পানির লাভলি বিস্কুট রিভিউ করব। তো এটা হচ্ছে এইরকম, কোনো পেড প্রমোশন না। তো এখন এটা নেট ওয়েট হচ্ছে ফর্টি ফাইভ গ্রাম বা পাঁচচল্লিশ গ্রাম। এটার দাম হচ্ছে দশ টাকা। এক দুই তিন চার পাঁচ ছয়, এখানে বারো পিস বিস্কিট আছে। বঙ্গজের যে আমি আরেকটা রিভিউ করছিলাম দশ টাকা দামের, এই যেটা বঙ্গজ মিল্ক শক্তি বিস্কুট, এটা চাইতে এটা টেস্ট একটু অন্যরকম, তবে এটা আমার কাছে বেশি মজা লাগে। এটার স্মেল আর এটার স্মেল কিছুটা সেম, তবে দশ টাকা হিসাবে বিস্কুটটা বেশ ভালো। আপনারা চাইলে আপনাদের যদি ক্ষুধাবৃত্তি দূর করতে চান সেক্ষেত্রে খেতে পারেন, আর এমনি যদি ভালোর জন্য খেতে চান সেজন্য খেতে পারেন। তবে এটা আমি ভালো মনে করি বেস্ট দশ টাকা হিসেবে। আর টেস্ট আলহামদুলিল্লাহ ভালোই। হুম, আলহামদুলিল্লাহ আমার কাছে ভালো লেগেছে। তবে এটার চাইতে আমার বেশি ভালো লাগে বঙ্গজ মিল্ক শক্তিটা। তো আজকে ভিডিও এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল Mehedi Hasan ডিজিটাল সমাজ সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন, শেয়ার করবেন, আর টিকটক ফেসবুকে ফলো করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।